সাবেক ছাত্রনেতা আবু নাহিদ আমাদের মাঝে আছেন।
আসন্ন দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীরা যেন নিরাপদে তাদের পূজা উদযাপন করতে পারে এ নিয়েই মতবিনিময় সভা। হিন্দু ধর্মাবলম্বীদের পাশে থাকার কথা জানান জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের আমির।
গতিশীল।
মতবিনিময় সভায় কেন্দ্রীয় মন্দিরের নেতারা বলেন, Jamaat-e-Islami ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে।
জামায়াতের আমির সাহেব তাকে ক্ষমা করে দিয়েছেন এবং উনি চাচ্ছেন এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ সকলের।
এই যে আপনাদের উদ্যোগ, এই উদ্যোগটা হবে কি আমাদের বিভিন্ন ভয় ভীতি আপনাদের সম্পর্কে এটা জড়তাটা কেটে যাবে।
এখন আর কিন্তু জামাতকে কেউ খারাপ বলে না।
সভাপতির বক্তব্যে জামায়াতের ঢাকা উত্তরের আমির চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, তাদের কাছে সব ধর্মের মানুষ সমান।
আমাদের হাতে যদি আল্লাহর ইচ্ছায় দেশের ক্ষমতা আসে, তাহলে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা স্বর্ণযুগে বাস করবেন। তারা বুক শটান করে, মাথা উঁচু করে, সাহসিকতার সাথে তারা কখনো ভাববেন না যে আমরা বাংলাদেশে বোধহয় আমাদের কোনো অধিকার একটু কম আছে।
আওয়ামী লীগ আমলে মুসলিম আলেম সমাজ ও হিন্দু সম্প্রদায়ের কেউ নিরাপদ ছিলেন না বলেও অভিযোগ করেন সেলিম উদ্দিন।
এই বিগত সরকার ভিন্ন ধর্মের ভাইদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আর দোষগুলো খুব সুন্দর করে তারা অন্যের উপর চাপিয়ে দিয়ে তারা বাহবা নিয়েছে। আমরা এগুলোর সাথে কোনো সময় ছিলাম না।
সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো প্রয়োজনে নেতাকর্মীদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান জামায়াতের উত্তরের আমির।
প্রতিদ্বন্দ্বিতা করে।
আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।